অনেকেই জানতে চান তারাপীঠ মন্দিরের মুখ কেন উত্তর দিকে। এর পেছনে একটা কারণ আছে। গুপ্তচীনা চারক্রমতন্ত্রে বলা হয়েছে, তারাপীঠ থেকে উত্তর দিকে এক ক্রোশ দূরে উদয়পুরে কালী মায়ের আসন আছে, আর উদয়পুর থেকে দক্ষিণ দিকে মুখ করলে তারা মায়ের মন্দির। অর্থাৎ মা তারা আর মা কালী দুজনেই মুখোমুখি অবস্থান করছেন। আগে নাকি দুজন দেবীকে একসাথে দেখা যেত। কথিত আছে, যদি কেউ উদয়পুরের কালীপীঠে বসে তারা মায়ের সাধনা করেন আর তারাপীঠে বসে কালী মায়ের সাধনা করেন এবং মনে করেন যা কালী সা তারা, যা তারা সা কালী, তাহলে তিনি মন্ত্রসিদ্ধ হন, মহান সাধক হয়ে ওঠেন। তাই তারাপীঠ মন্দির উত্তরমুখী। প্রাচীনকালে ঋষি বশিষ্ঠ থেকে শুরু করে আনন্দনাথ, এমনকি আধুনিক যুগের বামাখ্যাপা পর্যন্ত সবাই এই দুই স্থানে সাধনা করে সিদ্ধি লাভ করেছেন। উদয়পুর অঞ্চলে অনেক পুরনো চিতাস্থল আছে, যেমন মুন্ডমালিনীতলা, তারাপীঠ ও উদয়পুর চিতাস্থল। এখনও সেই নিদর্শন দেখা যায়। প্রতি বছর উদয়পুরের কালী পূজা উপলক্ষে বড় উৎসব হয়। নিশিরাতে কালী পূজা ও বলিদানও হয়ে থাকে। এই রকম আরও তথ্য জানতে ফলো করুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলে।